আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। একটু।
জয় বাংলা।
আমার ভাইয়া পারভেজ এখানে বদলি হয়ে এসেছে, মিতার বড় ভাই খসরু সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কথা অনেক শুনেছি।
খুব নামি দামি কেউ নই, ছোটখাটো একটা চাকরি করি, এই আর কি।
ভাইয়া তোমার দেরি হয়ে যাচ্ছে তো।
ও হ্যাঁ, তাই তো। আচ্ছা, আবার দেখা হবে।
আচ্ছা
তুমি মিতাকে নিয়ে যাওনি বলে ও খুব অভিমান করে আছে।
আচ্ছা, তাই নাকি? তাহলে ওর মানটা ভাঙাতে হয়। মিতা, মিতা।
আমার তোমরা আমার উপর বিশ্বাস আছে? আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। সাত কোটি মানুষকে তাবা রাখতে পারবো না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
तो किधर जाती है?
हाय, आइए आइए ना। हाय, मैं क्या करूं?
जगह बहुत अच्छी।
हाय, ये तो।
মা, মা গো, বিদায় নেবার সময় তুমি আমার আঙ্গুল কামড়ে দিয়েছিলে যাতে তোমার খোকার কোনো অমঙ্গল না হয়। বিশ্বাস করো মা, কোনো অমঙ্গল আমার হবে না। তোমার ভালোবাসাই আমাকে আবার তোমার কোলে দিয়ে নেবে। তোমাকে বড় দেখতে ইচ্ছে করছে, দেখা করে আসি।
কাকে চাচ্ছ বাবা?
আপনি বুঝি আবুর মা?
হ্যাঁ, কেন বলো তো?
ও আমাদের সাথেই ছিল, আজকেই একটা অপারেশনে।
কি হয়েছে ওর? ও কোথায় এসেছে?
এই চিঠিটা ও আপনাকে দিতে বলেছিল।
মা গো, বিদায় নেবার সময় তুমি আমার আঙ্গুল কামড়ে দিয়েছিলে যাতে তোমার খোকার কোনো অমঙ্গল না হয়। বিশ্বাস করো মা, কোনো অমঙ্গল আমার হবে না। তোমার ভালোবাসাই আমাকে আবার তোমার কোলে ফিরিয়ে নেবে। তোমাকে বড় দেখতে ইচ্ছে করছে।
কি করছিস বিজান? হ্যাঁ, এভাবে বেশিক্ষণ টেকা যাবে না। কিন্তু কি করা যায় বল? একটা কিছু অবশ্য করা যায়। ঠিক আচ্ছা থাক, আমি দেখছি।
জামাল, জামাল দাঁড়াও, জামাল দাঁড়াও, জামাল, জামাল দাঁড়াও, জামাল, জামাল দাঁড়াও, জামাল, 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 জামাল,
আপনি আমার জন্য ভাববেন না। আপনি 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 এখান থেকে যান, যান বলছি।
জামাল। वही जय बांग्ला का बच्चा बाहर निकल, वही साला जय बांग्ला, वही।
বেশ বেশ, চমৎকার চমৎকার, খুব ভালো মতন পাহারা দাও। আর শোনো, বন্দুকে কি গুলি টুলি ভরছো না এমনি খালি বন্দুক নেই পাহারা দিতেছ?
দিছি,
কি দিছ আর গুল্লি ভরছো কিনা সেটা জিজ্ঞাসা করি।
ভরাইছি তো।
ভরাও ভরাও। আর শোনো, মুক্তি বাহিনী দেখলেই গুল্লি করবা, হ্যাঁ ঠিক আছে?
ঘাবড়াইয়েন না হুজুর, দেখলে গুলি কি গন্ধ পাইলে একলা ফের করে ধুম।
এইবার শালা শালা গেল। কেডা কেডা এনে কথা কয় না? মুক্তি বাহিনী মনে হয়। মুক্তি বাহিনী, গুলি চালাও, গুলি চালাও।
আমার কোনো দোষ নাই কে, এই হালাই আমারে রাজাকার বানাইছে।
আমার জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। শালা শালা রাজাকাররা, কসুর রাজাকার এসব। হ্যাঁ, গরু দেখতে ডরে যাস গা। তগো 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 দিয়ে হইব না, তগো দিয়ে হইব না, বুঝলি? খান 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 লাগবো। কালকে থনে আমি খান গলে আমু।
বাবা বাবা, এটা তোমারে দিছে, চিনি না, কইলেও তোর বাবারে দিস.
কেডা বাবারে দিস. ও বুঝছি। হ্যাঁ
টেহা।
হ্যাঁ, টেহা, সিডি, কাপড়। ওই দেখ তো দেখি কি এটা।
জনাব বেজার আলী, ক তাতে আঁকা কাফনের কাপড় দশ টাকা।
হুম, কি কাফন?
এ রস এই গোল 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 আকার লো গুলো এইগুলো পায় আকার টয় আকারে টা পাটা লা।
কি একটা পাঠা, বকলম বকলম জানি খান। ধর এটা। কাফনের কাপড় দশ টাকা, এগুলো পাঠালাম। যা খাবার ইচ্ছা হয় দুই দিনের মধ্যেই খেয়ে নিও, দুই দিন পরেই তোমার মৃত্যু। ইতি মুক্তি।